আজকে ফিলিস্তিন রক্তাক্ত, চারিদিকে আরব কান্ট্রি, সৌদি, মিশর, ইরান, চারিদিকে মুসলিম কান্ট্রি, তারপরে কেউ কথা বলতেছে না। তারা চারিদিকে মুনাফিক হয়ে গিয়েছে এবং ইহুদিদের দালালি করতেছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের অবনতি আসে মুনাফিক থেকে। এজন্য আল্লাহ তাআলা বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদেরকে আমি, আল্লাহ রব্বুল আলামিন বলে, মুনাফিকদেরকে আমি দুনিয়াতে সাজা দিব দিব বলে সাজা দিব এতটুকু নয়, কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন হিন্দুকে আল্লাহ তাআলা আগে জাহান্নামে দিবেন না, খ্রিস্টানকে আল্লাহ তাআলা আগে জাহান্নামে দিবেন না, আল্লাহ রব্বুল আলামিন বেধর্মীদেরকে আল্লাহ তাআলা আগে জাহান্নামে দেবে না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবে, মুনাফিকরা দাঁড়াও, যাও যাও, তোমাদেরকে আজকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করা হলো। নাউজুবিল্লাহ। তাহলে মুনাফিকরা আগে জাহান্নামে যাবে। অবাক করা কথা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে ফিলিস্তিনি শিশুরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনার অন্তরে যদি কেঁপে না ওঠে। আল্লাহর হাবিব বলেন, মুসলিম উম্মাহ এমন হবে, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান তো ভাইয়ের মতো হবে, রক্তের ভাইয়ের মতো হবে। বড় ভাই যদি মায়ের খায় ছোট ভাইকে ব্যথিত হতে হবে, ছোট ভাই যদি মায়ের খায় বড় ভাইকে ব্যথিত হতে হবে। এটাই হচ্ছে মুসলমান, এটাই হচ্ছে মুসলিম। আপনি মুসলমান, কিন্তু ফিলিস্তিনেতে মায়ের খাইতেছে, আপনার অন্তর কাঁদতেছে না, আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন না। যেই মসজিদে আকসার মধ্যে আল্লাহর হাবিব ইমামতি করেছেন, সোয়া লক্ষ প্রায় নবীদেরকে নিয়ে ইমামতি করেছেন, যেখানে আল্লাহ রসুল ইমামুল মুরসালিন লকব পেয়েছেন। আমাদের প্রথম কেবলাকে ইহুদিরা নেওয়ার জন্য চক্রান্ত করতেছে, আর আপনি মুসলমান একটু তাদের জন্য দোয়া করলেন না। আপনিও তো আজকে ওখানে থাকতে পারতেন, আমিও তো ওখানে থাকতে পারতাম। ইহুদিরা তাদেরকে শান্তি থাকতে দিচ্ছে না, মানুষের সামনে ডাইরেক্ট গুলি করতেছে, বুকের মধ্যে গুলি মারতেছে। আপনার আমার ইমান কতটুকু আছে দেখেন। আল্লাহ তাআলা জানায় দেন, পৃথিবীর মানুষদেরকে জানায় দেয়, এই পৃথিবীর মানুষরা রে, তোমরা শুনে রাখো, আমি তোমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছি। আমার আগের ভাই বয়ান করে গিয়েছেন, মানুষ দুই প্রকার হয়। বলে মানুষ দুই প্রকার হয়, আর আমার আল্লাহ বলেন আমি মানুষদেরকে জান্নাতে দিব, মানুষদেরকে জাহান্নামে দিব না। আল্লাহ তাআলা মানুষদেরকে জাহান্নামে দিবেন না। তাহলে আপনার আমার প্রশ্ন হতে পারে, তাহলে কাদেরকে জাহান্নামে দিবে? মানুষকে জাহান্নামে দিবে না, তাহলে দিবে কাদেরকে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরা আনফাল বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, নিশ্চয় আল্লাহর কাছে নিকৃষ্টতম জীব সেই যারা আল্লাহর কোরআন শুনিয়াও শোনে না, যারা আল্লাহর কোরআন বুঝিয়াও বোঝে না, যারা আল্লাহর কোরআন শ্রবণ করার পরও নিজেরা মেনে নেয় না। আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জীবগুলা ওইলা, যারা নিকৃষ্ট জীব তারাই যারা কোরআনকে শুনল, কোরআনের কথা সহ্য হয় না। বলে আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দেয়, মক্কার জমিনে কোরআনের দাওয়াত দিতেছে আমার আপনার কলিজার টুকরা নবী। আবু জেহেল বলে, না না, কোরআনের আওয়াজ চলবে না, কোরআনের কথা বলতে দেওয়া যাবে না মুহাম্মদকে। তেমনি ভাবে ষোলো বছর বাংলাদেশে আমাকে অনেক জায়গায় কোরআনের কথা বলতে দেওয়া হয় না। আবু জেহেল আমার আপনার কলিজার টুকরা নবীকে কোরআনের কথা বলতে দেয় না, কোরআনের আওয়াজ করতে দেয় না। আবু জেহেল বলে, মোহাম্মদ যেখানে কোরআনের কথা বলবে সেখানে তোমরা হট্টগোল করো, গন্ডগোল করে দাও, সেখানে তোমরা গান বাজনা আয়োজন করো, সেখানে কোরআনের কথা বলতে দিবে না। তেমনি ভাবে আপনি দেখেন চোদ্দশো বছর আগে যে আবু জেহেল আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছিল, কোরআনের কথা বলতে দেয় নাই, তেমনি ভাবে এই ষোলো বছর আলেমদেরকে জালেমরা আবু জেহেলের গোষ্ঠীরা কোরআনের কথা বলতে দেয় নাই, ঠিক কিনা? কোরআনের কথা বলতে দেয় না। বলে কোরআনের কথা বললে কি হবে?
বলে কোরআনের কথা বললে আবু জেহেল বলছিল, যদি কোরআন মুহাম্মদ পৌঁছায়া দেয় মানুষ হালাল হারাম বুঝে যাবে, মানুষ জান্নাত চিনে যাবে, সঠিক রাস্তা চিনে যাবে। আর যদি সঠিক রাস্তা চিনে যায় আমার এই অবৈধ চেয়ারটা থাকবে না। তেমনি ভাবে ষোলো বছর কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই। বলে কি কারণ, কি কারণ? বলে একটাই কারণ, যদি সত্য কথাগুলো আমার প্রকাশ করে দেয়, যদি আমার গোপন কথাগুলো প্রকাশ করে দেয়, সব যদি আমাকে ফাঁস করে দেয়, তাহলে তো আমার গতি থাকবে না। এই জন্যই তো আলেমকে আলেমদেরকে ঢুকা হয়েছে জেলের ভিতরে, এই জন্যই তো আলেমদেরকে শহীদ করা হয়েছে, এই জন্য তো আলেমদেরকে হাতের মধ্যে কড়া লাগানো হয়েছে। বলে একটাই কারণ, বলে আবু জেহেল ওই সময় বলেছিল, যদি কোরআনের কথা বলা হয় আমার অবৈধ চেয়ার থাকবে না। এই ষোলো বছর নমরুদ বলেছিল যে আমার দেশে যদি কোরআনের কথা মৌলবীরা বলে তাহলে আমার সত্যটা প্রকাশ হয়ে যাবে, আমার যত কোটি কোটি টাকা লুট করি, সুইস ব্যাংকে যে টাকা জমাইছি, এই কথাগুলা প্রকাশ হয়ে যাবে। আমি যা অবৈধ করেছি, মানুষদেরকে হত্যা করেছি, শহীদ করে দিয়েছি, আবু সাহিদের বুকে গুলি চালাইছি, এটা যদি মৌলবীরা প্রকাশ করা যায় তাহলে তো আমার চার থাকবে না। মৌলবীদেরকে ধরো ধরো ধরো, একটাই স্লোগান ছিল। এই স্লোগান আবু জেহেলের ছিল। আবু জেহেল বলল, ও আমার কর্মীরা রে, এ আমার কর্মীরা, মোহাম্মদ যেন কোরআনের কথা বলতে দেওয়া হয় না এমন ব্যবস্থা করা। আমি নিজেও অনেক মাহফিলে গিয়েছি, আমাকে ঘরের ভিতরে নিয়ে আটকা হয়েছে, আমাকে বলা হয়েছে কোরআনের কথা বলা যাবে না, আমাকে বলা হয়েছে যদি আমাদের মন মতো কথা বলেন তাহলে আপনাকে উঠায় দেওয়া হবে। আমি বলেছি, আপনাকে কে হুকুম দিয়েছে যে আমাকে মন মতো কথা বলতে হবে? তখন তারা বলে উপর থেকে চাপ এসেছে। আমি বলেছি, ভাই আপনার উপর থেকে চাপ এসেছে, কতদূর উপর? বলে আপনার উপরে শ্বাস আছে, কিন্তু আমার আল্লাহ যেখান থেকে হুকুম করেছে ওখানের উপরের কোনো শেষ নাই। আমার আল্লাহ জানাই দিছে, এ দুনিয়ার মানুষরা রে, উম্মতের কাছে কোরআনের কথা পৌঁছায়া দাও, কোরআনের কথা পৌঁছায়া দাও, তোমার মন মতো কোনো কথা বলতে পারবা না। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা হুকুম করেছেন, হে নবী গো, আমি কোরআনকে যেভাবে নাজিল করেছি, আমি যেভাবে তোমার কাছে পৌঁছেছি, ওইভাবে কোরআন মানুষের কাছে পৌঁছাইতে হবে। এক চুল কম করা যাবে না, এক চুল বেশি করা যাবে না। আমি বলেছি ভাই, আল্লাহর নবীর উপর হুকুম এসেছে, কোরআন এক চুল পরিমাণ এদিক সেদিক করতে পারবে না। আমি মৌলবী কিভাবে এদিক সেদিক করতে পারি?
আমাকে স্টেজে উঠতে দেওয়া হয় নাই। আমাকে আমার কথা শুনলে মাহফিল বন্ধ করে দেওয়া হয়তো। বলে কি কারণ? বলে আপনি সত্যগুলো প্রকাশ করেন, আপনি সত্য কথা বলেন, এই জন্য আপনার কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষরা রে, আমি এমন এক কিতাব নাজিল করেছি, আজকে আমরা এমন এক কিতাব থেকে কথা শুনব যেই কিতাবের হেডলাইন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। হে দুনিয়ার মানুষরা রে, আমি এমন একটা কিতাব লিখেছি, আমি এমন একটা বই লিখেছি যে এর মধ্যে কোনো ত্রুটি নাই, যেই বইয়ের মধ্যে কোনো ভুল নাই। আমি গ্যারান্টি দিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করলাম, এমন একটা তোমাদেরকে বুক দিয়ে দিলাম, এমন একটা কিতাব নাজিল করে দিলাম যেই কিতাবের মধ্যে কোনো জায়গায় ভুল নাই। যে কিতাব আমি নাজিল করেছি এই কিতাবের কোথাও ভুল কেউ বাইর করতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে দিলাম। যদি এই কোরআনকে যদি কোনো ব্যক্তিকে নিজের জীবনকে সাজাইতে পারে কোরআন দিয়ে, আল্লাহর হাবিব বলেন, তুমি যদি শান্তি পাইতে চাও, তুমি যদি সুখ পাইতে চাও, তাহলে তুমি কোরআনকে নিজের জীবনের সাথে মিলাইয়া নাও। কোরআনকে নিজের জীবনের সাথে মিলাইতে হবে, কোরআনকে নিজের জীবনের সাথে অ্যাডজাস্ট করতে হবে, তাহলে আপনার সংসারে শান্তি আসবে, আপনার রাষ্ট্রে শান্তি আসবে, তাহলে আপনি সঠিক বিচার পাবেন। আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার মানুষরা রে, কোরআনকে তোমরা মেনে নাও। কোরআন যারা মেনে নেবে না তারা কাফের। তোমরা শুনে রাখো, কোরআনকে যারা মানবে না তারা কাফের। যারা কোরআনকে শুনবে, যারা মানবে, তারা হচ্ছে ইমানদার। আপনার প্রশ্ন হইতে পারে, আমি ইমানদার কিনা আমি কেমনে বুঝব? কোরআনের কথা শুনলে তো খারাপ লাগে, আপনি মুমিন কিনা কিভাবে বুঝবেন? আল্লাহ তাআলা বলেন, ইদা ওয়া ইদা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হাক্ক। আল্লাহ তাআলা জানাইয়া দেন, ও হাবিব গো, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা মুমিন কিনা কিভাবে বুঝবে, তারা মুমিন কিনা কিভাবে বুঝবে? তাদের সামনে যখন কোরআনের কথা বলা হবে, তাদের সামনে যখন কোরআনের কথা আলোচনা করা হবে, হাদিসের কথা যখন আলোচনা করা হবে, তারা তাদের চোখ দিয়ে দেখবেন ঝরঝর করে পানি পড়তেছে। তারা যখন কোরআনটা বুঝবে, তারা যখন শ্রবণ করবে, দেখবেন ঈমানা, তাদের ঈমানটা বৃদ্ধি হয়ে যাবে, তাদের কলবে শান্তি লাগবে, তাদের ঈমানে ভালো লাগবে, তাদের চোখ দিয়ে পানি বার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, যখন চোখ দিয়ে পানি আসবে মনে করবা তুমি ঈমানদার। কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনি কোরআনের কাছে চলে আসতেছেন, কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনি মাহফিলের কাছে চলে আসলেন। বলে কেন কেন? বলে ওখানে কোরআনের কথা বলা হবে, ওখানে হাদিসের কথা বলা হবে, আমার ইমানে ধাক্কা লাগবে, আমার ইমান তাজা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হে দুনিয়ার মানুষরা রে, তোমরা ক্ষমতা দেখাইও না, ক্ষমতা দেখাইও না, এই দুনিয়া তোমার নয়, তোমার নয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উনত্রিশ নম্বর উনত্রিশ নম্বর পারার মধ্যে সূরা মুলকের মধ্যে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে তোমরা কেউ ক্ষমতা দেখাইও না, ক্ষমতার মালিক আমি আল্লাহ। সারা পৃথিবী আমি বানিয়েছি, সারা পৃথিবীর রাজ্য আমার। বান্দা খবরদার, ক্ষমতা দেখাবা না, এই ক্ষমতা তোমার নয়, তোমার নয়। আমি আল্লাহ তাআলা আসমান বানাইছি, জমিন বানাইছি, চাঁদ বানাইছি, সূর্য বানাইছি, খবরদার ক্ষমতা দেখাবা না। আমি আল্লাহকে জানো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমি আসমান জমিন বানাইছি, আমি চাঁদ সূর্য বানাইছি, এই আসমান জমিন আমার। দুনিয়ায় কোনো ক্ষমতা দেখাবা না, দুনিয়ায় কোনো ক্ষমতা দেখাবা না। আমার কোরআনকে জীবনের সাথে লাগাও। তুমি যদি শান্তি পাইতে চাও, তুমি যদি সমাধান চাও, তুমি যদি সমাজে শান্তি চাও, তোমার ফ্যামিলিতে শান্তি চাও। আজকে আপনার আমার ফ্যামিলিতে শান্তি নাই কেন? আপনার আমার ফ্যামিলিতে শান্তি নাই কেন? বলে কোরআন নাই তাই তো শান্তি নাই। সমাধান নাই কেন সমাজে? সমাজে সবাই মাতাব্বর, সবাই দেওয়ানি, তাহলে বিচার করবে কে? বিচার শুনবে কে? কে কাকে মানবে? বলে মানার মাদ্দা নাই। বলে কেন নাই? বলে কোরআন নাই তাই তো নাই। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এ যে চির অম্লান চির মুক্তির দান, এ যে মহাবাণী খোদায় কালামে পাক, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের। এ বাণী কি সকলের না খালি মমিনের? এই কোরআন কি শুধু ইমাম সাহেব পড়বে? কথা বলেন, ইমাম সাহেব পড়বে না বক্তারা খালি পড়বে? এই কোরআন সবার জন্য। এই কোরআন শুধু ইমাম সাহেব পড়বে এরকম নয়, এই কোরআন শুধু এই বক্তারা পড়বে এমন কথা নয়। বলে এই কোরআন শুধু হুজুরেরা পড়বে এমন কথা নয়। বলে কোরআন যেই সংসারে আছে, বলে ওই সংসার থেকে গজব উঠাইয়া নিয়া রহমত যিনি দিয়েছেন, বলেন তো তিনি কে? আল্লাহ। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আপনার জীবনে যদি সমাধান চান, সংসারে যদি সুখ চান, আপনি আপনি যদি সংসারে সুখ চান, তাহলে আপনাকে কোরআনকে মেনে নিতে হবে।